প্রিয় ছাত্রছাত্রী, আজকের তোমাদের সামনে একটি সাজেশান নিয়ে চলে এসেছি। সেই সাজেশানটি তোমরা অনস্ক্রিনে দেখছো। ইউনিভার্সিটি অফ ক্যালকাটা আন্ডারে তোমরা যেসব ছাত্রছাত্রী রয়েছো, তো তোমাদের Political science general রয়েছে সেমিস্টার 6, তো হিউম্যান রাইট অর্থাৎ পেপারটির নাম হলো হিউম্যান রাইট, সেটা হচ্ছে PLSG, code number হচ্ছে PLSG-DSE-B-2। অর্থাৎ তোমাদের এখানে দুটি পেপার থাকে, B1 এবং B2। B1 থাকে নারীবাদ এবং B2 থাকে হিউম্যান রাইট অর্থাৎ মানবাধিকার। তো আজকের বিষয়ে সম্পূর্ণ বেশ হাতে গোনা কয়েকটি প্রশ্ন দেব, যে প্রশ্নগুলো তোমরা বিগত বছরের সাজেশান যদি তোমরা দেখো আমাদের চ্যানেলে, সেখানে 100% কমন। তো এই সাজেশানটিও 100% কমন পাবে আশা রাখছি। তো এই প্রশ্নগুলো আমি তোমাদেরকে বড় প্রশ্ন দিয়েছি, ঠিক আছে? তো তোমরা বড় প্রশ্ন করলে অর্থাৎ 15 নম্বরের প্রশ্ন এবং 10 নম্বরের প্রশ্ন তো এখান থেকেই আসবে, সেই জন্যে তোমরা সমস্ত প্রশ্নগুলোকে করতেই হবে, বাদ দেওয়া যাবে না। খুব একদম ছোট প্রশ্ন দিয়েছি, ঠিক আছে? ছোট ছোট কম প্রশ্ন। তো চলো বেশি না কথা বলে আমরা সরাসরি B2 সিলেবাসে তোমরা জানো, তো সেই সিলেবাসের নিউ সিলেবাসের আন্ডারে তোমাদের আজকের বিষয় হলো হিউম্যান রাইট থেকে অর্থাৎ মানবাধিকার থেকে তোমাদের ফুল সাজেশান, ফাইনাল সাজেশান, শেষ মুহূর্তের ফাইনাল সাজেশান। তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা 2022 সালে জুন জুলাই পরীক্ষা দিতে চলেছ, তো তোমাদের জন্য এই সাজেশানটি খুবই গুরুত্বপূর্ণ। তো শেষ থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রইল।
তোমরা অনস্ক্রিনে দেখছো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান উত্তর দেওয়া হয়। তো তোমরা আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা ফেসবুক, ইনস্টাগ্রাম, ফেসবুক পেজ এবং ওয়েবসাইট। তোমরা অনস্ক্রিনে দেখছো University of Calcutta semester 6 PLSG অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স জেনারেলের তোমাদের যে 6 সেমিস্টারের DSE-B2 পেপারটি রয়েছে, তো সেই পেপারটির আজকে হিউম্যান রাইট যে পেপারটি রয়েছে সেই পেপারটি থিওরি অ্যান্ড ইন্ডিয়ান কন্টেন্টস, তো সাজেশান 2022 10 এবং 15 নম্বরের। তো তোমরা এই প্রশ্নগুলো বাদ দিলে হবে না, এই প্রশ্নগুলো তোমাদের 100% এই মধ্যেই পরীক্ষাতে আসবে, তাই এগুলো তোমাদের করতেই হবে। আমাদের চ্যানেলের রেকর্ড আছে, তোমরা যাচাই করতে পারো। তো দেখো পুরোনো ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। তো আজকের ভিডিওর প্রথম প্রশ্ন অর্থাৎ সাজেশনের প্রথম প্রশ্ন দেখো, জাতীয় মানবাধিকার কমিশনের গঠন ও কার্যাবলী লেখো। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। 2 নম্বর প্রশ্ন আছে দেখো, মানবাধিকার কি, মানবাধিকার ও মৌলিক অধিকারের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটি বেশ গুরুত্বপূর্ণ। এবং পরবর্তী 3 নম্বরের যে প্রশ্ন রয়েছে, এই প্রশ্নটি খুব খুব গুরুত্বপূর্ণ তোমাদের এবছরের জন্যে। সবকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ, তবে তার মধ্যে পার্সেন্টেজে যদি বলি তাহলে 3 নম্বর প্রশ্ন এবং 4 নম্বর প্রশ্নটি একটি এগিয়ে রয়েছে। তো দেখো আমরা পরবর্তী ধাপে জানবো। 3 নম্বর প্রশ্ন দেখো, রাজ্য, আমি শেষে গিয়ে তোমাদের স্টার দিয়ে দেবো কোন প্রশ্নটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের এবছরের জন্য 15 নম্বরে এবং 10 নম্বরের। তো দেখো 3 নম্বর দেখো, রাজ্য মানবাধিকার কমিশনের গঠন ও কার্যাবলী লেখো।
4 নম্বরে মানবাধিকারের প্রজন্মগুলি সংক্ষেপে লেখো। অর্থাৎ তোমরা জানো তিনটি প্রজন্ম তোমাদেরকে সংক্ষেপে সংক্ষেপে লিখতে হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন 5 নম্বর, স্বাধীন ও পরাধীন ভারতের মানবাধিকারের পার্থক্য। 6 নম্বর, স্বাধীন ভারতের মানবাধিকারের সমস্যাগুলি লেখো। এর সঙ্গে একটু তোমরা অ্যাড করবে, ঠিক আছে। তো স্বাধীন 6 নম্বরের প্রশ্নের সঙ্গে তোমরা একটু অ্যাড করতে পারো, সেটা হচ্ছে স্বাধীন ভারতের মানবাধিকারের সমস্যাগুলি লেখো। এর সঙ্গে তোমরা লেখো এই সমস্যাগুলির প্রতিকার কিভাবে সম্ভব, ঠিক আছে, এই সমস্যাগুলির প্রতিকার কিভাবে সম্ভব। 7 নম্বর প্রশ্ন, মানবাধিকার রক্ষায় জাতিসংঘের ভূমিকা উল্লেখ করো। 7 নম্বর প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, মানবাধিকার রক্ষায় জাতিসংঘের ভূমিকা উল্লেখ করো। 8 নম্বর প্রশ্নের দেখো, এটিও খুব গুরুত্বপূর্ণ, মানবাধিকার সংক্রান্ত সর্বজনীন ঘোষণাপত্রটি ব্যাখ্যা করো। মানবাধিকার সংক্রান্ত সর্বজনীন ঘোষণাপত্রটি ব্যাখ্যা করো। 9 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার সনদ কবে গৃহীত হয়েছিল? রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার সনদ কবে গৃহীত হয়েছিল? এই সনদের লক্ষ্য ও উদ্দেশ্য বা তাৎপর্য ব্যাখ্যা করো। 10 নম্বর প্রশ্ন দেখো, মানবাধিকার বলতে কী বোঝায়? মানবাধিকার রক্ষায় ভারতের ভূমিকা আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, মানবাধিকার বলতে কী বোঝায়? মানবাধিকার রক্ষায় ভারতের ভূমিকা আলোচনা করো। লাস্ট কোশ্চেন 11 নম্বর, সেটি দেখো, মানবাধিকার প্রসারে সম্মিলিত জাতিপুঞ্জের ভূমিকার মূল্যায়ন করো। মানবাধিকার প্রসারে সম্মিলিত জাতিপুঞ্জের ভূমিকার মূল্যায়ন করো। তো এই ছিল তোমাদের মোট 11টি প্রশ্ন। তো এখান থেকেই তোমরা 10 নম্বর ও 15 নম্বর করে রাখবে, ঠিক আছে। সমস্ত প্রশ্ন কিন্তু এখান থেকেই আসবে, এর বাইরে আসবে না। তবে তোমরা যদি আরও পারো চেষ্টা করতে পারো। এই মুহূর্তে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেই প্রশ্নগুলো, তবে সবকটাই গুরুত্বপূর্ণ তোমাদের প্রশ্ন দেওয়া হয়েছে, তার মধ্যে থেকেও তোমাদের অনেকে কমেন্ট করে অনেক সময়, সেই জন্য আগে থেকে একটু স্টার দিয়ে রাখলাম। এই প্রশ্নগুলোকে গুরুত্ব বেশি করে দেবে, ঠিক আছে, এবং বাকি প্রশ্নগুলোও সমান গুরুত্ব সহকারে পড়বে। দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে 1 নম্বরে, এটি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে। তারপরে 1 নম্বর, 3 নম্বর, ঠিক আছে, এবং 4 নম্বর। এই 1, 3, 4, 4-এর পরে তোমরা যে প্রশ্নটি সেটি রাখতে পারো সেটি হচ্ছে 6, 7, 8, 6, 7, 8, পরপর এই তিনটি খুবই গুরুত্বপূর্ণ। এবং 9 নম্বর প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ তোমাদের বছরের জন্য। এছাড়াও বাকি যে প্রশ্নগুলো রয়েছে এগুলোও সমান গুরুত্ব দিয়ে তোমরা পড়াশোনা করো। তো ভিডিওটি এই পর্যন্তই। তো এর পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই পাশে ঘন্টাটি সিলেক্ট করে দাও।